যারা রইসউদ্দিনকে মারছে, আজকে গোটা বাংলাদেশে আন্দোলন চলছে, ঠিক কিনা ভাইরা আমার? ঢাকা শহরে আন্দোলন করতে গিয়ে আমার অনেক ছেলেরা আক্রান্ত হয়েছে। আমাদের ছেলেরা কেন আক্রান্ত হচ্ছে, প্রশাসন কিন্তু জবাবদিহি করতে হবে। আপনারা বুঝে, আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষকে আপনারা চিনেন নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা তরিকতপন্থী মানুষ, আমরা লাঠি সোঁটা নিয়ে মাঠে দৌড়াদৌড়ি করি না। আমরা নবীর প্রেম আর ভালোবাসা, আউলিয়া ইকরামের প্রেম আর ভালোবাসা নিয়ে আমরা চলি। তবে আমাদের সরলতাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, ভুল করবেন। আচ্ছা, গত 26 তারিখে এই প্রেস ক্লাব চত্বরে এতগুলো বাধা বিঘ্নতা দেওয়ার পরেও সোহরাওয়ার্দী উদ্যানে দেওয়ার কথা, ক্যান্সেল। এরপরে দেওয়া হলো গোলাপবাগে, এটাও ক্যান্সেল, এটাও ক্যান্সেল, এটাও ক্যান্সেল। পত্রিকায়, ফেসবুকে আসতেছে, 26 তারিখের সমাবেশ স্থগিত করা হলো। ছেলেরা হতাশ। আমি লাইভে এসে বলছি যে না, আমরা ঢাকা যাব। কথা বলছেন না কেন, আমরা কোথায় যাব? জানতে পারলাম দেওয়া হলো প্রেস ক্লাব চত্বরে। এমন সময় দেওয়া হলো যেই সময় একটা স্টেজ করার কোনো সুযোগ নাই। ট্রাকের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে এরপরেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকটা দরবারের প্রতিনিধি এমনভাবে ঢাকা শহরে ছুটছে, বিশ্ববাসীকে দেখাই দিয়েছেন, সুন্নি জনতা একবার যদি জাগ্রত হয়, গোটা দেশ সুন্নিদের হাতে, গোটা দেশ সুন্নিদের হাতে। আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, আপনারা সুন্নিদেরকে অবহেলা করছেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা অরাজনৈতিক মানুষ। তবে অরাজনৈতিক বলে আমাদেরকে অবহেলা করলে হবে না। আগামী নির্বাচনে এখন সুন্নি জনতা ঐক্যবদ্ধ। কথা বলছেন না কেন? সুন্নি জনতা এখন সুন্নি জনতা ঐক্যবদ্ধ। আগামীতে আমরা যে নির্বাচনে যান না কেন, সুন্নিদের দরওয়াজায় আসতে হবে কিন্তু সবাইকে। সুন্নিদের দরওয়াজায় আসতে হবে। আমরা মারপিট করি না, আমরা গাড়ি ভাঙচুর করি না, আমাদের তালিম এগুলো নাই। তাই বলে আমাদেরকে এত সহজ সরল মনে করিয়েন না। আজকে আমাদের ছেলেরা রইসউদ্দিনের হত্যার বিচার দাবিতে যারা আন্দোলনে গেল, ওখানে কয়েকজন মারাত্মক আক্রান্ত হলো। আমাদের ছেলেরা কেন আক্রান্ত হচ্ছে, প্রশাসন কিন্তু জবাবদিহি করতে হবে।
আমরা অত্যন্ত ধৈর্যশীল, আমরা অত্যন্ত ধৈর্যশীল, কিন্তু ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, এই সুন্নি জনতাকে সামলানো কারো পক্ষে কি হবে না, সম্ভব হবে না। আমরা বিশৃঙ্খলা চাই না, এগুলো আমাদের অভ্যাস নেই, এগুলো আমাদের তালিম নেই। আমরা আল্লাহর, আমরা নবীর প্রেমিক, আমরা অলিভক্ত মানুষ। অতএব সুন্নি জনতাকে অবহেলা করার কোনো সুযোগ নেই। আজকে গোটা ঢাকা শহরে অনেক ব্যারিকেড তো দেওয়া হলো, পুলিশরা অনেক ব্যারিকেড দিয়েছেন, কিন্তু সুন্নি জনতার ঢেউয়ের সামনে পুলিশের ব্যারিকেড ট্যারিকেড সব সব চলে গেছে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না? দুই হাত উঠে বলতে হবে, দুই হাত। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই তো? আমরা কারো ক্ষতি করি না, আমরা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করি না, এটা আমাদের তালিমের মধ্যে এগুলো নাই। আমি সবাইকে বলবো, অন্য লাইনের যত ভাইয়েরা আছেন, আপনারা মারাত্মক ভুল করবেন। সুন্নিদেরকে নিয়ে ঠাট্টা মস্কারি এগুলো করবেন না। আমরা আদর্শের সৈনিক, তবে আমরা সবাই যখন ঐক্যবদ্ধ হয়ে যাব, তখন তো গোটা বাংলাদেশ কার হাতে? আল্লাহ তো কথা বলছেন না কেন? কার হাতে? এটা শাহে জালালের বাংলাদেশ, এটা শাহ পরানের বাংলাদেশ, এটা গৌসুল আজম মাইজভান্ডারীর বাংলাদেশ, এটা গাজী শেরে বাংলার বাংলাদেশ, আউলিয়া কেরামের বাংলাদেশ। এই যে আমাদের একজন আলেম মাওলানা রইসউদ্দিন, কথা বলছেন না কেন? আছেন না মাওলানা রইসউদ্দিন? এদিন যাকে শহীদ করে দেওয়া হলো, কারা করলো? বাঘে? বলল বন জঙ্গলের কোনো পশু? তার অপরাধ কি ছিল? সে কি জন্য আসছিল 26 তারিখ ঢাকা শহরে? সে আসছিল ফিলিস্তিনের মজলুম মুসলমানের প্রতি সংহতি প্রকাশ করা, জালেম ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা, এই জন্য তো আসছিল। কথা বলছেন না কেন আপনারা? আচ্ছা, এটা কি একটা রাজনৈতিক ইস্যু ছিল? বাংলাদেশে যতগুলো মানুষ আছে, যেই দল হোক, কওমি লাইনের হোক, জামাত লাইনের হোক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আছি, যে যে লাইনের হোক, বাংলাদেশের সমস্ত মানুষ একটা ইস্যুতে তো একমত, সবাই ফিলিস্তিনের পক্ষে, জালেম ইসরায়েলের বিরুদ্ধে। কথা বলছেন না কেন?
তাহলে তো এটা এমন একটা বিষয়, এটা তো কোনো রাজনৈতিক ইস্যু না, এটা তো রাজনৈতিক বিষয় না। সে আমাদের মতো জালেম ইসরায়েলের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করার জন্যে, জাতিসংঘের কাছে দাবি জানানোর জন্যে আমাদের সঙ্গে 26 তারিখ জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছিল। কিন্তু তাকে যাওয়ার সময় তারা তাকে কে মারল? কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কারা মারল? আমি নবীর একজন গোলাম, এই পরিচয় দেওয়ার সাথে সাথে হিংস্র জন্তুর জন্তু বাঘ পর্যন্ত লেজ মেরে কি আদর্শ বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন। আমি দয়াল নবীর একজন গোলাম। আসলে নবীর হাদিস মনে পড়ে, কিতাবুল ফিতান বুখারী শরীফ থেকে আরম্ভ করে যতগুলো হাদিসের কিতাব আছে, যেখানে কিতাবুল ফিতান আছে, আমার নবী বলেন, এমন সময় আসতেছে, এমন যুগ সময় আসতেছে, মানুষের স্বভাব কেমন হবে? কালামুহুম কাকালামিল আম্বিয়া, তাদের ভাষা হবে নবীদের মতো। আমার রাসূল সবকিছু বলে দিয়েছেন। তাদের ভাষা হবে, তাদের ভাষা হবে বেশি সুন্দর। কেমন আছেন? ভালো আছেন? অনেক সুন্দর। আমার নবী বলেন, কালামুহুম কাকালামিল আম্বিয়া, তাদের ভাষা হবে নবীদের মতো সুন্দর। কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব, তাদের অন্তর হবে বাঘের মতো পাষাণ। তাদের ভাষা হবে নবীদের মতো, অন্তর হবে কিন্তু, অন্তর হবে কিন্তু বাঘের মতো। ওয়া ফি'লুহুম কাফিলিল ফারায়না, তাদের কাজ কারবার হবে ফেরাউনের মতো। এমন সময় আসতেছে, মানুষের ভাষা হবে নবীদের মতো, অন্তর হবে বাঘের মতো, অভ্যন্তরীণ কাজ কারবার হবে ফেরাউনের মতো। আমার মনে হয় সেই সময় এখন চলে এসেছে। আর বাঘের মতো এই সপ্তাহের আগে আমি বেঁচে গেলাম, বাঘ অন্তর হবে বাঘের মতো পাষাণ, কিন্তু আমার ভাইয়েরা, অনেক বাঘকে বিশ্বাস করে দেখলাম, অনেক বাঘের অন্তর যত বড় পাষাণ হোক, মুস্তাফার গোলাম পরিচয় দেওয়ার সাথে সাথে সেই অন্তরের মধ্যে নবীর প্রেমের ঢেউ। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।